ঋত্বিকের সঙ্গে আমার সম্পর্কের ফাউন্ডেশনটাই বন্ধুত্বের। অনেক বছর আগেও আমরা বন্ধু ছিলাম, মাঝে আমাদের বিয়ে হয়েছে ঠিকই, এখনো আমরা বন্ধুই এবং আশা করি যে আগামী দিনেও আমরা যেন এই বন্ধুত্বের সম্পর্কটা স্বামী স্ত্রীর সম্পর্কের থেকে এগিয়ে থাকে। এটার জন্য আলাদা করে খুব একটা কিছু চেষ্টা করতে হয় না, অর্গ্যানিক্যালি এটাই।
24 ঘন্টা একটা মানুষের সাথে থাকতে শুরু করছে কেউ, অনেক সময় সম্পর্কটা একটু অন্যরকম হয়ে যায়। তো এটা নিশ্চয়ই কোনো একটা মানে অ্যালগরিদম তো থাকে, মানে সেটা তোমার কি মনে হয়?
সেটা আমি বলতে পারবো না, কারণ আমার 24 ঘন্টা থাকার পর মনে হয় পরের 24 ঘন্টাটাও আমি সেই মানুষটার সঙ্গেই থাকতে চাই। আমার মনে হয় এই মানুষটার সঙ্গেই আমি ভীষণ বুড়ো হতে চাই। তো এই সবটা আমার সেই মানুষটার সঙ্গেই হতে ইচ্ছে করে।
মতবিরোধ কখনো হয়?
হ্যাঁ, নিশ্চয়ই হয়, কেন হবে না? যে কোনো সম্পর্ক it's healthy, মতবিরোধ হওয়াটা তো খুব জরুরি, এরকম তো হয় না। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গিয়ে নিজের মতটাকে অন্যজন জানাতে, মানে অন্যজনের সামনে আমি তুলে ধরতে পারছি কিনা, সেটা দুজনের ক্ষেত্রেই সত্যি, দুজনেই যাতে দুজনের মতটা রাখতে পারে। তারপর কখনো বিরোধিতাও হয়, কখনো এক বাক্যে দুজন একেবারে মেনে নেয় যে হ্যাঁ একদম তুই ঠিক তুই ঠিক, সেটাও হয়। কিন্তু ফাইনালি এমন একটা সিদ্ধান্তেই আমরা আসি যেটা দুজনে আমরা সহমত হচ্ছি।
ফলো করুন Anandabazar.com।